সম্মানিত চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি বগুড়া জেলার ধুনট উপজেলার ঘুগরাপাড়া গ্রামে। আমি এক লিড ফার্মার আমাদের শরীফুল ভাই, ওনার রেড জুয়েল জাতের টমেটো ফলাফল দেখার জন্য আসছি। তো এই টমেটোটা আমি দেখে নিজেও অবাক হয়ে গেছি এর ফলন দেখে। আপনারা যদি দেখেন, এর গাছটা কিন্তু মাঝারি আকৃতির। গাছটা মাঝারি আকৃতি হওয়ার কারণে কি হয় যে আপনি যদি মনে করেন বেশি বড় হয়ে যায়, একটু অনেকের কাছে একটু ঝামেলা মনে হয়, সেক্ষেত্রে এই জাতটা হচ্ছে মাঝারি আকৃতির গাছ। কিন্তু মাঝারি আকৃতির গাছ হয়েছে, আর এর একটা বিশেষত্ব হচ্ছে এর ইন্টারনোটগুলো খুব ছোট ছোট, কাজেই একটা থোকা থেকে আরেকটা থোকা খুব কাছাকাছি। আর এই কারণেই সম্ভবত এই জাতটা হয়তো ফলনটা একটু আমি বেশি দেখতেছি। এবং টমেটো একটু ঈষৎ লম্বাটে এবং খুব টাইট। বাজারে আমার বিশ্বাস যে এই টমেটোটা খুব তাড়াতাড়ি বিক্রি হবে। তো আপনি একটু দেখাইলে দেখতে পারবেন এই যে কি পরিমাণে টমেটো ধরছে। হ্যাঁ, আমাকে চাষি ভাই জানিয়েছেন তিনি গতকালই বিক্রি করছেন, যদিও আবহাওয়া খারাপ ছিল, তার মাচা লোড নিতে পারতেছে না, ভেঙে যাচ্ছে, এই ভয়ে তিনি তাড়াতাড়ি করে মালটা বিক্রি করছেন। এই যে এপাশে যদি দেখি, প্রতিটা থোকায় পাঁচটা ছয়টা, এটাতে আছে কয়টা? ছয়টা, এটাতে এটাতে পাঁচটা। প্রতিটা থোকায় মানে একটাও আপনার থোকা ফল্ট করে নাই, মানে মিস করে নাই, এত পরিমাণে টমেটো ধরছে। আমি এয়ার মালিক্সের অনেকগুলো ভালো ভালো জাত আছে, তার মধ্যে এই জাতটাও আমাকে অনেকটা মুগ্ধ করছে এর ফলনের জন্য। আমি যে সকল ভাইয়েরা সামনের দিকে হয়তো টমেটো চাষ করবেন, তিনাদের অনুরোধ করব এই রেড জুয়েল জাতের টমেটোটা চাষ করবেন, আপনি লাভবান হবেন। ধন্যবাদ।